ঝামেলা করে, এমনকি মানে আপনার গুলি করে মানুষের হত্যা করা হয়।
চৈত মাস থেকে।
এই নদী কি আপনাদের দুঃখ দেয় না আনন্দ দেয়?
না, এ নদী আমরা খুব গরিবের লাগে খুব উপকার হয়, খুব উপকার হয়।
উপকার হয়।
400 টাকা বস্তা, বস্তা হিসাব।
এই যে বস্তা, এই বস্তা 400 টাকা বস্তা। যাবা কোথায়?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা চেয়েছি যে আমরা নিজেরা নিজেরা একটু ঘুরবো, যদিও চিনি না, আমরা এদের কাছে জিজ্ঞেস করলে পথ দেখিয়ে দিচ্ছে। জাস্ট এখান থেকে মনে হয় 15 মিনিটের পথ। এই সুন্দর নদীর পাড় ঘেঁষে আমরা হেঁটে যাব এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে। পাড় দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার একটা অন্যরকম ফিল আছে, অনুভূতি আছে। তো সেটা নেওয়ার জন্য আমরা বাইক ছেড়ে দিয়েছি এবং নিজেরা আমরা পায়ে হেঁটে এই পথ অতিক্রম করব। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা ওই যে শিমুল বাগান যাব, নিচে দিয়ে হেঁটে যাওয়া যাবে না? এখান দিয়ে নেমে
এখান থেকে নামে সোজা যায়, এই কত 8-10 মিনিট লাগে।
8-10 মিনিট লাগবে।
সর্বোচ্চ এই যে দেখা যায়।
Okay okay, thank you. Okay, আমরা এখান থেকে নদীর ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. Mahmud নেমে যাচ্ছে। এখান থেকে নামার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এখানে অনেকগুলো পাথর আছে। আমরা নদীর ভালুকাটা নদীর ভিতরে নামছি।
আচ্ছা ভাইয়া, একটা জিনিস জানেন কি হচ্ছে, জাদুকাটা নদীর কিন্তু একটা মানে লোকমুখে একটা কথা প্রচলন করা আছে, বুঝছেন?
হুম হুম,
এটা হচ্ছে এই জাদুকাটা নদীর নামটা কেন করা হয়েছে মূলত।
ওকে ওকে,
তো আমি যেটা গুগল টুগল করে দেখলাম আর কিছু মানুষের কাছ থেকে শুনছি, এটা আসলে সঠিক কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ,
কারণটা হচ্ছে এই নদীর নাম নাকি ছিল হচ্ছে, মানে নদীর নাম কি ছিল জানি না, কিন্তু হচ্ছে এই নদীর পাড়ে নাকি একটা মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে এই মাছ কাটতেছিল, হ্যাঁ।
ওকে,
তো আর এই নদীর সৌন্দর্যটা এত সুন্দর যে হচ্ছে ওই নদীর দিকে আনমনে মাছ কাটতে কাটতে ভুলে ওই মাছ কাটা বাদে ওই বাচ্চার হাত ধরে কেটে ফেলছিল। তো ওই বাচ্চার নামটা ছিল হচ্ছে জাদু।
আচ্ছা
তো এই জন্য এই নদীর নাম নাকি করা হয়েছে জাদুকাটা নদী।
আচ্ছা,
আসলে কথাটা আমার কাছে যদিও বিশ্বাসযোগ্য মনে হয়নি, তারপরেও মানে বিভিন্ন অঞ্চলের মহিলাদের কাছে বা এখানকার অঞ্চলের মানুষের কাছে প্রচলন আছে। তো চলেন আসলে ব্যাপারটা আমরা আরো কিছু এই নদী সম্পর্কে জানতে পারি কিনা একটু ওদের থেকে শুনি।
এখানকার যারা নদী তীরবর্তী মানুষ রয়েছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই নদীর নাম জাদুকাটা নদী কেন? এই নদীর তীরে নাকি কোনো একটা মহিলা হচ্ছে মাছ কাটতেছিল, তার বাচ্চার কাছে বাচ্চাকে নিয়ে মাছ কাটা বাদে ভুলে তার হাত কেটে ফেলছিল। এই কথাটা কি আসলে সত্য?
এটা তো মানছি তো মনে, এটা আমরা মুরব্বী শুনছি।
এই কথাই শুনছেন আপনারা?
জি, এ কথা আমরা শুনছি, আমরা তো বাস্তবে দেখছি না।
বাস্তবে দেখছি না। হ্যাঁ, কিন্তু আসলে এই কথাটা কতটা যুক্তিসঙ্গত?
মানে
এটা
জাদুকাটা নদীটা আসলে নামটা কি ওইখান থেকে আসছে নাকি অন্য কোনো কারণ আছে? আপনার কি জানা আছে বলেন তো?
আমরা তো এটা নাম পালাছি, এটা জাদুকাটা নদী, এটা তার অন্য কোনো।
আচ্ছা, তো এই নদীর ভরা যৌবন কখন হয়?
এই মনে করুন আর বৈশাখের আগ থেকে ওই পানি আওয়া আরম্ভ করে চৈত মাস থেকে।
আচ্ছা, এই নদী কি আপনাদের দুঃখ দেয় না কষ্ট, মানে আনন্দ দেয়?
না, এই নদী আমরা খুব ঘুরবে লাগে, খুব উপকার হয়, উপকার হয়।
উপকার হয়?
এই তো পানি আইতেছে, আইলে কয়লা আইয়ে পাথর আইয়ে বালু আইয়ে আমরা আনি ইন্ডিয়াতে।
আচ্ছা, এই কয়লাটা কোথা থেকে আসে?
কি উপকার হয় বলেন তো?
ওই তো বাগান কয়লা তুলি, পাথর আনি, আনা বেশি বেচা খাই আমরা।
মানে আপনাদের উপার্জন হয়।
জি
যখন পানি ভরে যায় টলমল করে তখন কি উপার্জন হয় না?
না, এ সময় মাস দেড় মাস আমরা বয়া থাকি, কোনো কাজ নেই।
মাছ ধরতে পারেন না?
মাছ এটা জালি দাবা মারে,
আচ্ছা আচ্ছা, তো এখন কি তুলছেন? এখন কি আপনারা কয়লা তুলতেছেন?
ওখানে আমরা কয়লা তুলতেছি। জি
আচ্ছা, কয়লা এইসব কয়লাগুলো না?
জি
এই কয়লাগুলো আপনারা বিক্রি করেন?
জি।
আচ্ছা, এটা কারা কিনে, কি কাজে ব্যবহৃত হয় এটা?
এটা মনে করেন ইট কলা নেশে ফুরে ওইরা ইট মানা।
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনাদের এই কয়লা তুলতে যেয়ে কখনো মানে বিজিবি আপনাদেরকে কখনো ঝামেলা করে না?
জি না, ওখান তো জামালা না।
এই যে সীমানা ওই পাশে চলে গেলে?
এ গেলে আগে গেলে ইয়া করে, যে সময় মনে 22 মাস থাকে ইন্ডিয়ার বুড়ো চুড়ায়, এ সময় কিছু ভিতরে ইয়া করে, আর নাইলে ভিতরে হেমে জানা তো এমনি তুলতেছে, কাম করে খাইতেছে।
হ্যাঁ, মানে এছাড়া ঝামেলা করে না।
জি না,
আচ্ছা, যেমন আজকে মনে হয় একজনকে ধরছিল, শুনছেন কিনা?
জি না, কোথায় এটা মনে ভিতরে গেলে ইয়া করে।
হুম, আচ্ছা, এই কি আপনার কি হয়?
আমার আল্লাহর মাল
আচ্ছা, কি নাম?
যাই দুল
স্কুলে যায় না?
স্কুলে যাওয়া মানে কয়েকদিন ধরে জানা কি
স্কুলে যাও না কেন? স্কুলে যাবা না? পড়ালেখা করতে ভালো লাগে না?
ও ও যামো।
নৌকা আপনার?
জি না, এটা আমরা আরেকজন
আচ্ছা, এখানে কত পানি? এখানে খুব বেশি পানি?
এখানে পানি বেশি নেই, পানি
সব ওই ওই কি নদী থেকে আসছে এটা? এটা কি বালুকাটা নদী কোন পর্যন্ত?
এটাও অনেক জায়গাত গেছে, মনে নেমে গেছে, এমে গেছে ভারতের ভিতরে।
এটা কি এদিকেও গেছে?
জি, এদিকে গেছে, ও তো হুকায় গেছে গা।
এদিকেও গেছে, আবার এদিকেও গেছে?
এটাই মেন গান।
ও আচ্ছা।
এই যে পাথরগুলো তুলে এখানে রেখেছে, অনেক সুন্দর করে রেখে দিয়েছে। অনেক বড় বড় পাথর আছে কিন্তু পাথরগুলো দেখতে আপনার নিতে ইচ্ছা করবে। দেখেন কত বড় বড় পাথর, অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক সুন্দর পাথর। পাথরগুলো আমার কক্সবাজার যে একবার নিয়েছিলাম এই পাথরগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাথর। এখানে মহিলারাও তুলছে। আপনারাও কি কয়লা তুলছেন? হ্যাঁ, জঞ্জাল কি তুলতেছেন? আচ্ছা, এই কয়লাগুলো কিভাবে আসে, কোত্থেকে আসে এগুলা? হ্যাঁ, এই কয়লা থেকে আবার এই ময়লাগুলো আপনারা সাফ করেন, পরে কয়লা শুধু আলাদাভাবে বিক্রি করেন? হ্যাঁ,
বিক্রি করি।
আচ্ছা, আপনারা এগুলো কত করে বিক্রি করেন?
400 টাকা বস্তা, বস্তা হিসাব।
এই যে বস্তা, এই বস্তা 400 টাকা বস্তা। আচ্ছা, মানে মালের কোয়ালিটি অনুযায়ী কয়লা ভালো হলে সেটার আবার দাম বেশি হয়। তো আপনারা প্রতিদিন কয় বস্তা করে তুলতে পারেন?
এক বস্তা দুই বস্তা উঠে।
এক বস্তা দুই বস্তা উঠানো যায়। আজকে তো দেখছি মনে হয় অনেকগুলো তুলছেন।
আগে তুলা
আচ্ছা, এই জাদুকাটা নদী পাড়ের মানুষের যে জীবন জীবিকা, এটি আপনাকে মুগ্ধ করবে এবং এখানকার যে পরিবেশ, সেই পরিবেশটাও আপনাকে বিমোহিত করবে। আপনি যদি আসেন দেখবেন যে কত সুন্দর নদীর পাড় জুড়ে মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে। এবং যখন এই নদী ভরে যায়, পানিতে টলমল করে, তখন কিন্তু ওনাদের এই জীবিকাটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ মানে কয়েক মাস বন্ধ থাকে, কয়েক মাস আবার জীবিকা নির্বাহের জন্য তারা এই নদীকে বেছে নেয়। আপনারা কয় মাস এরকম কয়লা তুলতে পারেন?
আশ্বিন মাস থেকে শ্রাবণ মাস, আশ্বিন মাস থেকে আর আশ্বিন মাস, এটা কি মাস? শ্রাবণ মাস, আশ্বিন মাস থেকে।
তার মানে হচ্ছে আপনাদের 6-7 মাস আপনারা করতে পারেন, 6-7 মাস আপনারা করতে পারেন।
6 মাস।
ভালো, তাহলে তো আপনাদের এই নদী আপনাদের জন্য কষ্টের না, ভালো, মানে আনন্দের।
না, বাবা।
বাচ্চারাও কিন্তু অনেক কাজে সহযোগিতা করে। এই নদীর যে পুরো বড় একটা নদী, এই নদীর মাঝখানে অল্প একটু পানি বয়ে গেছে, এই পানি দিয়ে যে কয়লা আসছে, পাথর আসছে, সেই কয়লা পাথরগুলো কিন্তু মানুষ এখান থেকে জীবিকার একটি উপকরণ হিসেবে নিয়েছে। এবং মানুষগুলো কিন্তু এখানে সবাই কাজ করছে। অনেক সুন্দর দৃশ্য, দেখলে ভালো লাগবে। এবং যখন পানি ভরে যায় তখন কিন্তু তারা এগুলো করতে পারে না। আপনারা আসলে নিশ্চয়ই এই যে পাশ দিয়ে নদীর ঠিক এই পাশ দিয়ে আমরা শিমুল বাগানে চলে যাব। তো শিমুল বাগানে এই নদীর ভিতর দিয়ে যাচ্ছি। বর্ষা মৌসুমে কিন্তু এই ফিলটা পাওয়া যাবে না। বর্ষা মৌসুমে এই ফিলটা আপনারা পাবেন না, নদীর ভিতর দিয়ে হেঁটে যেতে পারবেন না। এখন কিন্তু সেই ফিলটা পাওয়া যায়। আমরা কিন্তু নদীর ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। ও মানে এগুলো একবার তোলা হয়েছে, এখন নিয়ে আবার পরিষ্কার করবেন, তাই তো? এই ময়লাগুলো ছাঁটাই করে ফেলবেন, এই লাকড়িগুলা। আচ্ছা, এর ভিতরে কি পাথর ওঠে? আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার করে মানুষ? আপনারা বিক্রি করার পরে রানবে?
ও, ইট পোড়ানোর জন্য জ্বালানি হিসেবে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতগুলো করেন এরকম প্রতিদিন?
সারাদিন 500 500।
হ্যাঁ, 500 টাকার। আপনি কি কাজ করেন নাকি আপনার নিজের এটা মহাজনের আন্ডারে? এই ময়লাগুলো উঠে ফেলে দিচ্ছে। এভাবে আস্তে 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 করে কয়লা বের করা হবে, ময়লা পরিষ্কার করা হবে। পুরো নদী পাহাড় জুড়ে মানুষের এই কর্মযজ্ঞ আমাদের সেই বাংলার চিরায়ত রূপ বলা যায়। মানে এখানে আসলে সেই রকম একটা দৃশ্য এই শুষ্ক মৌসুমে পাওয়া যাবে। আচ্ছা, তো সেই মৌসুম এখন এই শুষ্ক মৌসুম, সেই মৌসুমে এসেছি। এখানে কিন্তু কয়লার কাজ কাম করছে, কয়লা ধোয়া পরিষ্কার সংগ্রহ সবই করছে। একজন রয়েছে এখানে, আমরা ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি কি কয়লা মানে সংগ্রহ করেন নাকি আপনি কয়লা কিনে থাকেন? কি মানে আপনার ব্যবসা?
আমি যারা যারা সংগ্রহ করে তার কাছ থেকে আমি কিনে রাখি।
আচ্ছা, কিরকম মূল্য দিয়ে কেনেন
এই আপনার 500-600 টাকা বস্তা, প্রতি বস্তা।
বস্তা? প্রতি বস্তায় কেমন ওজন বা কতগুলো থাকে, কেমন কি পরিমাণ?
তো আপনার 60 কেজি 65 কেজি থাকে।
তাই? আচ্ছা আচ্ছা। তো এইগুলো আপনি এবার পরে কি করেন?
এগুলি আমি বিক্রি করি জায়গায় ইট ভাটায় বা এখানে আরো পার্টি আছে, বিভিন্ন পার্টি আসে, এখান থেকে নিয়ে যাবো।
ইট ভাটায়। আচ্ছা আচ্ছা। তারপরে এটা তো আপনার দেখা যাচ্ছে একটা মৌসুমী ব্যবসা বলা যায়।
জি, মৌসুম
বর্ষা মৌসুমে তো এটা থাকে না,
না না,
তখন কি করেন?
তখন এগুলি নদী তো ভরপুর পানি, একবার ভরপুর থাকে।
তখন কি মাছ সংগ্রহ করেন?
না, আমরা তো আর মাছ সংগ্রহ করি না, মাছ সংগ্রহ করার লোক আছে।
এগুলো আপনাদের কখনো ঝুঁকির মধ্যে ফেলে না, যে যেমন বিজিবি বা কেউ এটাকে নিষেধ করে না?
জি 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 জি, অবশ্যই ঝুঁকির মধ্যে ফেলে। বিজিবি মাল সাইজ করে নেওয়া যায়, তারপরে আপনার এখানে এই প্রশাসনের লোক আছে, তারাও মানে এখানে মধ্যে মধ্যে সমস্যা করে। যারা দিন আনা দিন খায়, দিন মজুর যারা, তাদের তো আপনার ধরেন সারাদিনে 1000 টাকা রুজি করলো, তার মালগুলি নিয়ে গেল।
মানে আপনাদের হচ্ছে তাদেরকে ঘুষ দিতে হয়, তাদেরকে টাকা পয়সা দিয়ে অনেক সময় পরিত্রাণ পেতে হয়, এটা একটা সমস্যা।
জি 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 জি
এবং এখানে তো আমরা দেখেছি যে ভারত বাংলাদেশের একটা সীমান্ত আছে, তো এখানে যদি কেউ সংগ্রহ করতে করতে ওই পাশে চলে যায় তখন ঝামেলা করে না?
জি, তখন ঝামেলা করে, এমনকি মানে আপনার গুলি করে মানুষের হত্যা করা হয়,
মানে বিএসএফ গুলি করে দিচ্ছে, এরকম আছে, এরকম ঘটনা আছে?
বিএসএফ এ গুলি করে। জি, আছে, অনেক আছে।
আপনার পরিচিত বা আপনার আন্ডারে কেউ কাজ করে এরকম কেউ আছে যে এরকম হয়েছে?
জি আছে, এখন বর্তমানে কাজ নাই।
আজকে ওনাকে একজন ধরেছিল,
জি, আজকেও ধরেছিল, প্রত্যেক দিনে এগুলি ঘটনা ঘটতেছে।
তো ধরে নিয়ে গেছে না ছেড়ে দিছে?
জি না, নিয়ে গেছে।
এখনো ছাড়েনি। এখানে পুরো এই এলাকা জুড়ে এইভাবে এই কাজগুলো চলছে না?
জি, তাদের জীবন ঝুঁকিপূর্ণের মধ্যে আছে, বুঝছেন না? যারা শ্রমিক তাদের জীবনটা ঝুঁকির মধ্যে আছে।
এখানে পাথর কয়লা সংগ্রহের কাজ চলছে, মানে একদম দেখলে বিশাল কর্মযোগ্য, দেখলেও ভাল লাগে। তারাও আয়ের একটা উৎস হিসেবে নিয়েছে এটাকে, এবং খুব কষ্ট সাধ্য একটি ব্যাপার। দেখেন পুরো কয়লার একটি বস্তা মাথায় করে কিভাবে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। এটা কি পরিষ্কার করে নিয়ে আসা হলো? মানে পরিষ্কার করে এখানে এখন শুকাতে হবে, তাই তো? কি কষ্টসাধ্য একটি ব্যাপার। দেখেন দেখেন এই কষ্ট করে তারা জীবিকা নির্বাহ করে, তারপরেও সীমান্তে অনেক সময় এদের উপরে গুলি চালায় বিএসএফ, এদেরকেই কাজ করতে দেয় না, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, যেগুলো আসলে খুবই কষ্টসাধ্য এবং আমাদের জন্য খুবই দুঃখজনক। অনেক সুন্দর পরিবেশ। আমরা যদি ঠিক মোটরসাইকেলে করে এই এলাকা অতিক্রম করতাম তাহলে আমরা এই অনুভূতিটি পেতাম না, এই সুন্দর দৃশ্যগুলো আমরা অবলোকন করতে পারতাম না। আমরা যে শ্রমিকদের সাথে কথা বললাম, এখানকার যারা স্থানীয় যারা রয়েছে তাদের সাথেও আমরা এইভাবে কথা বলতে পারতাম না।
এই যে একজন শ্রমিক এখানে বসে বিশ্রাম নিচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন? কি দুপুরে খেয়ে যাচ্ছেন? আবারও কাজে যোগ দিবেন? কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন
সকাল 6টার থেকে বিকাল মাগরিব পর্যন্ত,
কাজ করেন? কয় বস্তা আপনারা করতে পারেন এরকম?
প্রায় মনে হয় 120-30।
20-30 বস্তা হয়ে যায়। কত টাকা পান?
আমরা মানে 1500 1800।
তো এটা তো 6 মাসের জন্য হয় মনে হয়। তো এখন আপনি দুপুরে খেয়ে আবার যাচ্ছেন, কতক্ষণ রেস্ট নিলেন?
বেশ প্রায় আধা ঘন্টা।
কি কি আছে হাতে?
হাতে আছে পান, বিস্কুট।
আচ্ছা, এগুলো সময় সময় খাবেন।
হ্যাঁ, সময় সময় এখানে।
বাহ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল মিয়া।
খুব কষ্ট কাজ তো, কষ্টের কাজ না?
ভাই গরিব মানুষকে করবো কষ্ট ছাড়া আর কিছু করার নেই।
ঠিক আছে, আপনাদের কাজ দেখে আমাদের খুব মানে ভালো লাগছে একদিক থেকে, আবারও মনে হচ্ছে যে অনেক কষ্টসাধ্য একটা কাজ, তারপরেও আমাদের কিছু করার নাই, করতে তো হবে জীবিকার জন্য।
হুম হুম করতে হবে, বাধ্য হলো।
একজন শ্রমিক তিনি দুপুরে খেয়ে আবারও কাজে যোগ দিতে চলে যাচ্ছেন। হাতে কিছু পান রয়েছে, হাতে কিছু বিস্কিট রয়েছে। সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে, সারাদিন কাজ করে। তো এই হচ্ছে তাদের জীবন, এই জাদুকাটা নদী পাড়ের মানুষের জীবন জীবিকা আমাদেরকে যতটুকু আন্দোলিত করে, আবার অপর পিঠে রয়েছে কিছু দুঃখ বেদনা। যেহেতু ভারী কাজ, অনেক কষ্টসাধ্য কাজ, তারও উপরে অনেক সময় তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়। বিজিবি তাদেরকে বিভিন্ন সময়ে নিষেধাজ্ঞা দেয়, তাদেরকে বিভিন্ন ধরনের ঘুষ লেনদেন করতে হয়, এটি একটা অভিযোগ তারা করেছেন। এবং বিএসএফ এর গুলির মুখে অনেকে জীবন দিতে হয়, এ ধরনের ঘটনাও রয়েছে। এই নদীর ভিতরে কিন্তু মানুষের বিভিন্ন ধরনের জীবন জীবিকা দেখতে পাচ্ছি আমরা। এখানে কিছু মানুষ তাদের যে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য যেসব পাটখড়ি আছে সেগুলো শুকাচ্ছে। তুমি এখানে কি করছো ভাইয়া?
এখানে গরু আনছি, গরু ছাগল আর কি।
ও আচ্ছা, মানে তুমি অ্যাজ লাইক কাউবয়, মানে রাখাল ছেলে। না না, তুমি পড়াশোনা করো, আমি জানি। আমিও ছোটবেলায় যখন গ্রামে, আমিও গ্রামের ছেলে, আমিও কিন্তু ছাগল চড়াইছি, আমিও কিন্তু গরু চড়াইছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু রাখাল ছিল। সো এটা তোমাকে যে মানে ছোট করার জন্য বলা হয়েছে বিষয়টা এমন না, এটা একটা গর্বের বিষয় যে আমাদের দেশে যারা পড়ালেখা করে গ্রামে বিশেষ করে, তারা আসলে সব ধরনের কাজের সাথে অভ্যস্ত। যেমন বাসা বাড়িতে যেসব কাজ থাকে সেসব কাজে যেমন অভ্যস্ত, আবার এই যে গরু ছাগল খাওয়ানোর বিষয়টা, আবার স্কুল কলেজে ভালো রেজাল্ট করছে, এটা একটা কিন্তু বড় আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের নিজস্ব একটা পজিটিভ দিক। সে জায়গা থেকে বলছি, তোমার কতগুলো গরু আছে?
গরু না, গরু আছে আর কি, চারটে ছাগল।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। বাচ্চা গরু দেখে মাহমুদ দৌড়ে গেছে, কিন্তু ধরতে পারবে বলে মনে হয় না।
দৌড় দিচ্ছে আবার।
এই যে নদীর ভিতরে এরকম কাটছে কেন মাটি? হ্যাঁ, ও হ্যাঁ, ও ওর ভিতরে লাকড়ি আছে, তো ওইগুলো খুঁড়ে খুঁড়ে ওখান থেকে মানে ছেকে ছেকে এই লাকড়িগুলো বের করা হয়, পরে এই লাকড়িগুলো বিক্রি করা হয়।
না রে বাবা, বিক্রি করে আমরা বাড়ি অনেক দূরে।
ও এটা নেবেন, নিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করবেন।
হ্যাঁ, বাজার তুমি বাজার বাজার সারে।
ও প্রতিদিন আসেন এরকম?
না রে বাবা, আমরা ও আমরা লোকের ও হ্যাঁ আমরা
আজকে এসে কতগুলো নিতে পারবেন?
না বুঝি বসে বাইতে ঠিক আছে, অনেক দূরে মনে কর তিনটা গেল, ও একবার নামান লাগে নৌকাতে, আরেকবার ডালাল নৌকা ডালায় আরেকবার নামান লাগে, আরেকবার নামা ঘুরে নামান লাগে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আপনার বাড়ি কত দূর এখান থেকে?
আমরা বাড়ি ফার্স্ট টাইম
5 মাইল। নদীর ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাবেন?
না, এই গাড়ি বাই দিব।
ও রাস্তা দিয়ে। এই যে এখানে কিছু মানুষ তারা জীবিকা অন্বেষণ করছে, কি সংগ্রহ করছে আমরা একটু দেখতে চাই, মানে অনেক সুন্দর। আচ্ছা, আপনারা কি সংগ্রহ করছেন? হ্যাঁ, ও লাকড়ি। আর নদীর ভিতর থেকে কিনেন কিছু? আপনারা তুলেন না? ওনারা লাকড়ি সংগ্রহ করছেন। এই যে পানিতে ভেসে আসছে যেসব লাকড়ি, এগুলো তারা সংগ্রহ করে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। এই লাকড়িগুলো মূলত যে পাহাড়ের বিভিন্ন গাছগাছালি বিভিন্ন জায়গা থেকে পানির সাথে ভেসে আসে। এই পাশে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে মেঘালয়ের, সেই দিক থেকে যেহেতু স্রোত আসে, তো সেই জায়গা থেকে এই পাহাড়ের এই কাঠ বস্তুগুলো পানিতে ভেসে আসে, ওনারা সংগ্রহ করে সেটা জ্বালানি হিসেবে ব্যবহার করে। এতটুকু এতটুকু বাচ্চা নদীর মাঝ দিয়ে নৌকা টেনে টেনে যাচ্ছে। একটা বাচ্চা বসে আছে, তার থেকে বড় দুইটা বাচ্চা, ওরা স্রোতের বিপরীতে নৌকাটা টেনে নিয়ে আসছে। একজন বৈঠা বাঁধছিল, আরেকজন টেনে নিচ্ছিল, আবার ও নেমে পড়ছে। কি দারুণ দৃশ্য। যাবা কোথায়?
ইন্ডিয়ার ভিতরে
তোমরা কি করছো? কি সংগ্রহ করবা তোমরা? হ্যাঁ, কি সংগ্রহ করবা?
হ্যাঁ, সংগ্রহ করবো।
কি মানে তোমরা এটাতে কি নাও? একটু দাঁড়াও, কথা বলি একটু। দাঁড়ানোর সময় নাই।
হ্যাঁ,
কি সংগ্রহ করবা, কি নিতে যাচ্ছ?
আমি কিছু নিতে যাচ্ছি না, দেখতে যাচ্ছি।
দেখতে যাচ্ছে।
কত সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো আপনাকে আলোড়িত করবে। এই বাচ্চারা নৌকা নিজেরা বৈঠা বেয়ে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর শৈশব। এই শৈশব কি মানে একবার চলে গেলে ফিরে পাওয়া যায়?
আর আরেকটি দেখায়।